বার্মিংহামে ময়লা আবর্জনার স্তূপ তৈরি হয়ে দুইটি আইফেল টাওয়ারের সমান হয়েছে। জনগণের প্রশ্ন, কি করছেন কিয়ার স্টারমার? বার্মিংহাম শহরের রাস্তাগুলো এখন যেন রূপ নিয়েছে এক খোলা ডাম্পিং গ্রাউন্ডে। প্রতিদিন বাড়ছে আবর্জনার স্তূপ এবং সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হচ্ছে, এই রাবিশের মোট ওজন এখন প্রায় দুইটি আইফেল টাওয়ারের সমান। এটা শুধু একটা পরিবেশগত সমস্যাই নয়, এখন এক ভয়াবহ জনস্বাস্থ্যের সংকট দেখা দিচ্ছে। বার্মিংহামের রাস্তা দিয়ে হেঁটে গেলে দুপাশে রীতিমতো পাহাড় হয়ে জমা পড়ে আছে আবর্জনা, এমন দৃশ্য দেখা যায়। দুর্গন্ধে শ্বাস নেওয়া কষ্টকর এবং বাসিন্দারা বলছেন, এভাবে চলতে থাকলে সংক্রমণ ছড়াতে সময়ের ব্যাপার মাত্র। একজন বাসিন্দা বলেন, আমরা ট্যাক্স দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের জন্য, অথচ আজ আমাদের বাচ্চাদের নিয়ে ঘর থেকে বের হওয়াটাই ভয়ঙ্কর। পরিস্থিতি এতটাই খারাপ যে স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই আবর্জনার পাহাড়কে এখন জনস্বাস্থ্যের জন্য টাইম বোম হিসেবে অভিহিত করছেন। আবর্জনা জমে গেলে তা ইঁদুর, মাছি এবং অন্যান্য রোগবাহী কীটের উপদ্রব ডেকে আনে। গ্যাস, ব্যাকটেরিয়া ও ভাইরাস ছড়িয়ে পড়তে পারে দ্রুত, এমনটাই মনে করছেন ডক্টর আমিনা বেগম। সরকারের পক্ষ থেকে এখনো এই সমস্যা সমাধানে কার্যকরী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় কাউন্সিল এবং পরিবেশ দপ্তরের মধ্যে দোষারোপ চললেও ভুক্তভোগী হচ্ছে সাধারণ জনগণ। প্রশ্নই থেকে যাচ্ছে, জনগণের দুর্ভোগের শেষ কোথায়? এই সমস্যা কে সমাধান করবে? দুর্গন্ধে শ্বাস নেওয়া কষ্টকর এবং বাসিন্দারা বলছেন, এভাবে চলতে থাকলে সংক্রমণ ছড়াতে সময়ের ব্যাপার মাত্র। একজন বাসিন্দা বলেন, আমরা ট্যাক্স দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের জন্য, অথচ আজ আমাদের বাচ্চাদের নিয়ে ঘর থেকে বের হওয়াটাই ভয়ঙ্কর। পরিস্থিতি এতটাই খারাপ যে স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই আবর্জনার পাহাড়কে এখন জনস্বাস্থ্যের জন্য টাইম বোম হিসেবে অভিহিত করছেন। আবর্জনা জমে গেলে তা ইঁদুর, মাছি এবং অন্যান্য রোগবাহী কীটের উপদ্রব ডেকে আনে। গ্যাস, ব্যাকটেরিয়া ও ভাইরাস ছড়িয়ে পড়তে পারে দ্রুত, এমনটাই মনে করছেন ডক্টর আমিনা বেগম। সরকারের পক্ষ থেকে এখনো এই সমস্যা সমাধানে কার্যকরী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় কাউন্সিল এবং পরিবেশ দপ্তরের মধ্যে দোষারোপ চললেও ভুক্তভোগী হচ্ছে সাধারণ জনগণ। প্রশ্নই থেকে যাচ্ছে, জনগণের দুর্ভোগের শেষ কোথায়? এই সমস্যা কে সমাধান করবে?